প্রতিদিন চোখ বন্ধ হয়, আবার চোখ আপনি মেলে দেন। মাওলা আমি জানি, তবে এটাও জানি একদিন ঠিকই শুধু বন্ধ করবেন আর খুলবেন, আপনার কাছেই নিয়ে যাবে। ইলাইহিন নুশুর। প্রত্যেক ঘুম থেকে জেগে আল্লাহর নবী আল্লাহর কাছে ফিরে যাওয়ার কথা আল্লাহর কাছে নতুন করে মনে করাইতেন, নবায়ন করে নিতেন। তাদের প্রতিদিন ফিকির করা উচিত, মাওলা আপনার কাছে ফিরতে হবে, আল্লাহর কাছে ফিরতে হবে। অতএব এই কথাটা আল্লাহ তাআলা মনে করাই দিছেন, আমার দুনিয়া ভোগ করো, আমার জমিন ব্যবহার করো, আমার দেওয়া রিজিক উপভোগ করো। আমি দিয়েছি স্ত্রী, আমি দিয়েছি ছেলে, আমি দিয়েছি মেয়ে, আমি দিয়েছি আলো বাতাস, ক্ষেত ফসল ফল ফসল আল্লাহরই দেওয়া। আল্লাহ বলে সবটা নেও বান্দা, শুধু মনে রাখো আবার আসতে হবে, আমার কাছে ফিরতে হবে, আমার কাছে ফিরতে হবে। এটা যদি ভাবি, কলিজার মধ্যে রাখি, তাইলে আর গুনাহ হবে না, আর নাফরমানি হবে না। কারণ আমাকে যে যেতে হবে, আমাকে যে হিসাব দিতে হবে। বলেন হিসাব দিতে হবে কিনা বলেন? একটা একটা হিসাব দিতে হবে, একটা। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদান। আল্লাহ বলছেন কোরআনে, কিয়ামতের দিন তোমাদের প্রত্যেককে আসতে হবে একজন একজন করে, একজন একজন করে বাপ, একজন একজন আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ইন্নাল্লাহা সায়ুকাল্লিমু, নবী বলছে নিশ্চয়ই আল্লাহ প্রত্যেকের সাথে পৃথক পৃথক কথা বলবেন। আল্লাহ তাআলা কথা বলবেন, আল্লাহর কাছে দাঁড়াইতে হবে, আল্লাহ তাআলার মুখোমুখি হইতে হবে। রব্বুল আলামিন বলছেন আহসাহুল্লাহ ওয়া নাসুহু, তুমি ভুলে গেছো জিন্দেগি, আমি গুনে গুনে রাখছি, গুনে গুনে। ওয়া কাফা বিযুনুবি ইবাদি খাবীরাম বাসীরা, বান্দা তোমার প্রত্যেকটা গুনার হিসাব রাখার জন্য আমি একাই যথেষ্ট। আমি পাই পাই হিসাব রাখছি, রাত কিংবা দিন, সকাল কিংবা দুপুর, আলো কিংবা অন্ধকার, একাকী কিংবা প্রকাশ্য, আমি সারাক্ষণ ছিলাম, দেখছি, আমি খবর রাখছি, আমি আলিম, আমি খবীর, আমি বাসীর, সামিউ। আসতে যা বলেছ তাও শুনেছি, চোখের বাঁকা চাহনিতে যা দেখছো তাও আমি জানি, অন্তরে যা বলেছ তাও শুনেছি, তাও জানি, পাতা পড়লেও আমি জানি, তোমার নিঃশ্বাস পড়লেও আমি জানি। সাত তবক জমিনের নিচে যেই পিঁপড়া হাঁটে আমি তাকেও দেখি, সাত আসমানের উপরে যে ফেরেশতা হাঁটে আমি তাকেও দেখি। আমার থেকে তুমি আড়াল করবে কিভাবে? আল্লাহ থেকে আড়াল করবেন কিভাবে বাপ? অতএব দয়া করে আজ রাত গভীরে আপনাদের কাছে এটাই আবেদন, আখেরাতের ভাবনা ভাবেন, গুনাহ ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন, হারাম ছেড়ে দেন বাপ। দুনিয়া কাফেররা নিয়ে নেক বাপ, দুনিয়া কাফেররা নিয়ে নেক। ইয়াহুদিদেরকে দুনিয়া দিয়ে দেন, হিন্দুদেরকে দুনিয়া দিয়ে দেন, খ্রিস্টানদেরকে দুনিয়া দিয়ে দেন, নাস্তিকদেরকে দুনিয়া দিয়ে দেন, বৌদ্ধদেরকে দুনিয়া দিয়ে দেন, মুরতাদদেরকে দুনিয়া দিয়ে দেন। ইমানদার আপনি জান্নাত থেকে নিয়ে নেন, আখিরাত থেকে নেন।